দেখুন, একটা ছেলে কিভাবে বলছে কোন দিক দিয়ে কি আনলে ওর ভালো থাকবে। ওই শুনো না, ওই দিক দিয়ে জেসিবিটা আনো। ভেবে দেখুন।
ত্রিপুরায় একটা ঘটনা ঘটে গেল যেটা খুব মর্মান্তিক বলে মনে হলো এবং অনেকটা আওয়াজ উঠেছে। আচ্ছা, একজন ধর্মনগরের একজন ছেলে, সে ট্রাক ড্রাইভার, তার নাম মিহির। সে ট্রাক অ্যাক্সিডেন্ট করলো রাত্র 2:30টার সময় চাকমাঘাটে, অনেকটা দূর ধর্মনগর থেকে চাকমাঘাট জায়গাটা। তারপর সেখানে সে রাত্র 2:30টার সময় অ্যাক্সিডেন্ট করার পর প্রশাসনের কাছে খবর যাওয়ার পর ভোর সকাল 7টা পর্যন্ত সে মানে বেঁচে ছিল। সেখানে ফায়ার সার্ভিসের লোক, ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক, এরকম অনেকেই এসেছে। আসার পর কোনো কিছু করতে পারলো না। ওই শোনো না, জেসিবিটা এখান দিয়ে আনো না, জেসিবিটা এখান দিয়ে কাটো, একটু জল দাও না, এগুলিও বলেছে। মানে কতটা হুঁশে ছিল, আওয়াজে ছিল এবং লোককে বলছিল কিভাবে ওকে সে অ্যাক্সিডেন্ট থেকে, মানে সেই ট্রাকটা যখন একটা গাছে ধাক্কা খেয়েছে সেখান থেকে বের করে নিতে পারবে। কিন্তু কাছে পিঠে সমস্ত লোক, মানে গ্রামবাসীরা দৌড়ে আসলো, আসলো ত্রিপুরার লোকাল পুলিশ TSR আসলো, ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক, আরক্ষা বাহিনী সবাই আসলো। কিন্তু আরক্ষা বাহিনী আসার পরও সুরক্ষা করতে পারলো না। ভুলটা কার? কার দোষে বা কার জন্য আজকে একটা ছেলে, জলজ্যান্ত 25 বছরের ছেলে, মা বাবার শেষ বয়সের সাহারা চলে গেল? আর চলে যাওয়ার সময় সে বাঁচার এত অক্লান্ত পরিশ্রম এবং ফুল হোশ আওয়াজে ছিল, কিন্তু তার ভেতরে পুরোটা লেগে গেছে, মানে স্টিয়ারিং টিয়ারিং ঢুকে গেছে পেটের এটার মধ্যে। তারপর এতটুকু নিয়ে ও ফুল দমে বলছে কি করতে লাগবে, কি করতে লাগবে না। অন্য ড্রাইভাররাও এগিয়ে এসেছিল হেল্প করার জন্য, কিন্তু কারোর কাছে সেরকম যে কেটে গাড়ির পার্টসটা কেটে বা গাড়ির ওপর থেকে খুলে ওকে বার করার মতো সেরকম হাতিয়ার ছিল না, সেরকম ইনস্ট্রুমেন্ট ছিল না। আর যে ইনস্ট্রুমেন্টগুলো ওরা এনেছে আমরা দেখেছি, এরা কাজ করতে পারছে না, কাজ করছিল না। এবং কিছু লোকাল লোক বলেছে যে দে, এটা কাজ করতেছে না তো। তখন ওরা বলেছে কি কাজ করব না করব আমরা জানি, বেশি শিখাইতে আয়েন না। এখানে একটা প্রশ্ন থেকেই যায়, শিখাইবো না কেউ, কিন্তু এই জিনিসগুলি কেন চললো না? আজকে এর জায়গায় যদি কোনো বড় আমলা, কোনো বড় মন্ত্রীর সাথে এরকম হতো, তাহলে কি তখনও প্রশাসন হাত গুটিয়ে বসে থাকতো? তাৎক্ষণিক সামরিক বাহিনী নামিয়ে একদম যুদ্ধকালীন অবস্থার মতো কোনো ব্যবস্থা নেওয়া হতো। এখানে লোকরা আসেনি যে তা না, প্রচুর প্রশাসনের লোকরা এসেছে, ফায়ার সার্ভিসের লোকরা এসেছে, এসেছে সবাই, কিন্তু তাদের কাছে ওই নিধিরাম সর্দার, লাঠি নেই, কিচ্ছু নেই, ওরা দাঁড়িয়ে আছে, দেখছে, চেষ্টা করছে হাত দিয়ে, খালি হাত দিয়ে কি এরকম চেষ্টা কাজ হবে?
কোনো অসুস্থ রুগীকে হসপিটাল নিতে গেলে খালি হাত দিয়ে নেওয়া যাবে? যখন ওরা কাজটা করতে পারলো ততক্ষণে মানুষটার প্রাণটা চলে গেছে, তার নিথর দেহটা বার করলো, জ্যান্ত দেহটা বার করতে পারলো না, কারণ সময়টা অনেকটা চলে গেছিলো, 5 ঘন্টা চলে গেছিলো। সেটাকে কেটে বার করতে যে জিনিসগুলি ওদের আছে কাটার জন্য, যে ইনস্ট্রুমেন্টগুলি আছে, সেগুলিকে স্টার্ট দিতে দিতেই দিন চলে গেল, সেগুলিকে স্টার্ট করাতে করাতেই দিনটা চলে গেল। তাই নিথর দেহটাকে বার করতে লাগলো। বাবা মা প্রচণ্ডভাবে ভেঙে পড়ছে। মা একটা কথাই বলছে, তুই কেন গেলিগা, কেন গেলিগা, আমারে ফালাইয়া কেন গেলিগা, ফালাইয়া কেন গেলিগা। এই কথাটার কোনো উত্তর হয়তো আমাদের কাছে নেই। সেখানে প্রশাসন ওদেরকে 6 লাখ টাকা দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে একজন মন্ত্রী গেছে, আরও কে সভানেত্রী গেছেন, ওরা গিয়ে 2 লাখ টাকা ক্যাশ দিয়েছে, আরও 4 লাখ টাকা দেওয়া হবে মুখ্যমন্ত্রীর তহবিল থেকে, আরও 4 লাখ টাকা দেওয়া হবে। 6 লাখ টাকা একটা ছেলের দাম, দামই তো। সে মারা গেছে এবং তার মৃত্যুতে প্রশাসন ফেল করেছে তাকে বাঁচাতে, কারণ তাদের কাছে ইনস্ট্রুমেন্ট থাকা সত্ত্বেও সেটা ঠিক টাইমে কাজ করেনি, আর ঠিক টাইমে কাজ না করার জন্য তার এভাবে মৃত্যুটা হয়েছে। তখন যদি কাজ করতো তাহলে তার মৃত্যুটা হতো না। যখন কোনো ফ্লাইট অ্যাক্সিডেন্টে কোনো মানুষ মারা যায়, আমরা 1 কোটি টাকা ডিক্লেয়ার করি, কারণ তখন নিজে মনে করা হয় নিজেদের ভুলে, মানুষের সুরক্ষার জন্য প্লেনে উঠেছিল, নিজেদের ভুলে অ্যাক্সিডেন্টটা হয়ে তার জন্য তাকে এত টাকা দেওয়া হবে। সেখানে এখানেও ছেলেটা কিন্তু, না আমি 1 কোটি টাকা দাবি করছি না, বাট এখানেও ছেলেটা কিন্তু বাঁচত, বেঁচে থাকতে পারতো, তার যা অগ্রিম ইচ্ছা ছিল মানে বেঁচে থাকার জন্য, সে বেঁচে থাকতে পারতো, কিন্তু সে আজকে বেঁচে নেই। কেন নেই? কারণ ঠিক সময়ে ঠিক সুযোগ সুবিধা সরকার তাকে দিতে পারেনি। এটা ফেলিয়ারটা সরকারের, ফেলিয়ারটা প্রশাসনের, ফেলিয়ারটা ডিজাস্টার ম্যানেজমেন্টের সেই বাহিনীতে বলতে পারবো। রেগুলারলি স্যালারি দেওয়া হচ্ছে, রেগুলারলি সব রকম সরকারি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাহলে ইনস্ট্রুমেন্টগুলি যেগুলি আছে, হ্যাঁ কাজে লাগে না, এরকম বন্দুক কত কাজে লাগে না, বন্দুক নিয়ে যে এই পুলিশরা ঘুরে ঘুরে বেড়ায়, সে বন্দুক কি কাজে লাগে? সারাক্ষণ কি পুলিশ প্রতিদিন কি গুলি করে? করে না। বাট সেই বন্দুকটাকেও চালনা রাখার জন্য যা যা নেওয়া উচিত নিশ্চয়ই, যখন অ্যাটাক হবে তখন বন্দুক যাতে চলে সেই ব্যবস্থাটা করতে লাগবে, নাকি হাতে বন্দুক নিয়ে ঘুরবো লাঠি দিয়ে সেটা হয় না। সেখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট যখন জানে ওদের কাছে এই জিনিসগুলি আছে, তাকে ভালো করে রাখার জন্য, তাকে যত্ন করে রাখার জন্য দায়িত্বটা তো সেই লোকদেরই না, সেই লোকদেরই যারা অফিসে কাজ করছে। তাহলে এখানে শুধুমাত্র টাকা দিয়ে বাবা মার চোখের জল কি মোছা যাবে? একটা মা তার এই জল জ্যান্ত ছেলেটা, 25 বছর ছেলেটার মা ডাক শুনবে না, আর খালি কইব ভগবান খেনে করলা, ভগবান খেনে খেললা। ভগবানকে উত্তর দিতে আইব? আমার তো মনে হয় না। ভগবান তো উত্তর দিতে আইব না, উত্তর দিতে লাগবে এখানে প্রশাসন রে। তারা কেন দূরে রয়েছে?
তারা কেন কেন দূরে রইল? কেন ঠিক সময় জিনিসগুলো কাজে হইল না? 2:30টার সময় হয়েছে ঘটনাটা, লোক আসছে সকাল 6টা, এক দুজন লোক আসছিল, এসে দেখলো কিছু করতে পারে নাই। তারপরে তেলিয়ামুড়ার থেকে অনেক প্রশাসনের আরও বড় বড় জিনিসগুলিকে আনানো হয়েছে, ওটা করা হয়নি তা না, করা হয়েছে, কিন্তু ঠিক সময়ে ঠিক কাজগুলি হয় নাই। 5 ঘন্টা মামুলি সময় না, 5টা ঘন্টা ছেলেটা বেঁচে ছিল, 5টা ঘন্টা ছেলেটা বাঁচার জন্য লড়াই করছিল, তারপরও বাঁচতে পারলো না, বাঁচতে পারলো না বা বাঁচতে দেওয়া হলো না বা বাঁচার জিনিসটা পূর্ণ হলো না। এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার, তাই না? কিন্তু কেন বাঁচতে পারলো না বা কেন এই বাঁচার ব্যাপারটা হলো না, এটাও একটা। আর 6 লাখ টাকা দিয়ে একটা মার কোল খালি হয়ে গেল, একটা মা চিরকালের জন্য সন্তানের কাছ থেকে মা ডাকতে শুনতে পারবে না। তাহলে এখানে ফেলিয়ারটা সেই অফিসে, ওই এলাকা যারা কাজ করে তারা। একটা স্কুলে যখন কোনো কিছু ঘটনা ঘটে সেখানে একটু সবার আগে কিন্তু প্রিন্সিপালকে সাসপেন্ড করা হয়। যে কোনো ঘটনা, কোনো বাচ্চার অ্যাক্সিডেন্ট, কোনো বাস অ্যাক্সিডেন্ট, সবার আগে প্রিন্সিপাল সাসপেন্ড করা হয়। তাহলে এখানে সেই অফিসের যে লোকগুলি আছে তাদের উপরে অ্যাকশন নেওয়া উচিত, তাদের উপরে কথা বলা উচিত যে তোমাদের জন্য আজকে এটা হলো, তাদের উপরে অ্যাকশন নেওয়া উচিত, তাদের উপরে করা উচিত। তাহলে কেন করলো না, কেন অ্যাকশন নেওয়া হলো না? যে তোমাদের কাছে এই ইনস্ট্রুমেন্টগুলি আমরা প্রোভাইড করেছি, ইনস্ট্রুমেন্টগুলির দাম আছে, এই দামি দামি জিনিসগুলি কেনার থাকা সত্ত্বেও এই জিনিসগুলির শুধুমাত্র যত্নের অভাবে ঠিক সময়ে স্টার্ট করতে পারলো না। একটা জায়গায় আগুন লেগে গেছে, আমার কাছে দুটো ফায়ার সার্ভিস গাড়ি আছে, গাড়িগুলি না চালাতে চালাতে গাড়িগুলিতে ইঞ্জিনই খারাপ হয়ে গেছে, তার জন্য দায়ীটা কে? সেই ফায়ার সার্ভিসের গাড়ি যেখানে আছে সেখানে ফায়ার সার্ভিসের কোনো লোক থাকবে, ড্রাইভারকে দিয়ে রেগুলার স্টার্ট করাতে হবে। একটা বাইক থাকলো, বাইককে যদি স্টার্ট না করানো হয় বাইক অকেজো যাবে, এটা আমরা সবাই জানি। তো সেখানে দায়ীটা এখানে কে হলো? যে কোনো গাড়ি স্টার্ট যদি না চালানোর লোক থাকে, স্টার্ট দিতে লাগে, বন্ধ করতে লাগে, সব কিছু করতে লাগে। তাহলে এখানে কেন করা হলো না? কেন করা হলো না? আজকে এর জায়গায় যদি কোনো আমলা বা কোনো মন্ত্রী থাকতো তখনও কি এইভাবেই করা হতো? নাকি গরিব বলে না, প্রশাসন চেষ্টা করেনি বলে মিথ্যা কথা বলা হবে? প্রশাসনের লোক পাঠিয়েছে, যেহেতু ভিডিও হচ্ছিল, লোক দেওয়া হয়েছে, সব কিছু করা হয়েছে, সেটা না বললে মিথ্যা হবে। কিন্তু লোক দেওয়া সত্ত্বেও এমন লোক দিয়ে কী লাভ যে লোকরা কোনো কাজ জানে না, কোনো কর্ম জানে না? তাহলে সেখানে নিশ্চয়ই এখানে প্রশাসনের উচিত, মানে মন্ত্রীদের উচিত এখানে ভালো স্টেপ নেওয়া।
যে তোমরা অফিসে এসে ডিজাস্টার আর কতটুকুন হয়, ডিজাস্টার আর কতটুকুন হয়, সেখানে মানে খুব কমই এরকম ডিজাস্টার হয়, এরকম জিনিসপত্র আছে, এইসব বড় বড় গাছ কাটার বা এই মেটাল কাটার জিনিসগুলি আছে। তাহলে সেই কাটার জিনিসগুলি থাকা সত্ত্বেও এগুলিকে যদি রেগুলার ইউজ না করুক, তো নিয়ম তো থাকবে যে হ্যাঁ এটা করে আমি এইটুকুন কাজ করব। একটা ঘর বানালো, ঘরটা যদি লোক না থাকে, খালি ঘরও ধুলো বালি পোকামাকড়ের বাসা হয়ে যায়। তাই ঘরটাকে চিরদিন তুমি থাকো না থাকো একটু ধুয়ে পুছে পরিষ্কার করার জন্য লোক রাখতে লাগে। ঠিক যে কোনো জিনিস আমাদের খেয়াল রাখতে লাগে, যে কোনো জিনিস আমাদের ভালো রাখতে লাগে। তাহলে এখানে কেন করা হলো না, কেন রাখা হলো না? এই প্রশ্নটা কিন্তু মারাত্মকভাবে। আর 6 লাখ টাকা কোনো মানুষের মূল্য হতে পারে না, 6 লাখ টাকা কোনো মা বাবার চোখের জলের মূল্য হতে পারে না। কোনো মা তার সন্তানকে টাকার বিনিময়ে বিক্রি করতে পারে না। তাহলে সন্তানকে যদি টাকার বিনিময়ে বিক্রি করতে না পারে, সেই সন্তানের মৃত্যুর পর সন্তানের জন্য টাকাটাকে কোনো মা নিলে খুশি হতে পারে? হয়তো এখন অসহায় হয়ে সেটা নেবে, কারণ ছেলের ট্রাক চালাতো, ছেলের টাকাতে হয়তো সংসার চলতো, জল জ্যান্ত 25 বছরের যুবক আজকে চলে গেল শুধুমাত্র প্রশাসনের অবহেলায়, শুধুমাত্র ওখানে থাকা লোকদের অবহেলায়। 5টা ঘন্টা সেটা বেঁচে ছিল, বাঁচার জন্য উদ্গ্রীব ছিল, বাঁচতে পারল না। কারণ তাকে বাঁচানোর জন্য যতটুকুন চেষ্টা করার দরকার ততটুকুন চেষ্টা করা হলো না। চেষ্টা করা হলে কিন্তু ঠিক মতো যদি জিনিসগুলি রাখা হতো, ঠিক মতো যদি কাজগুলি করা হতো, আজকে সে আমাদের মাঝে বেঁচে থাকতো। যখন তাকে আনা হলো, যখন তার ডেড বডিটাকে বার করে আনা হলো, দেখা গেলো তার কিন্তু পেট টেটগুলি ঠিকই ছিল, সেই শ্বাস ফেলতে পারছে না বলেই কিন্তু ওর এই অবস্থাটা হয়েছে। একটা মানুষ চোখের সামনে চলে গেল, তিল তিল করে মারা গেল, শুধুমাত্র তাকে বাঁচানো কেউ ছিল না। তাহলে কিসের ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিস যখন কোনো ডিজাস্টারকে ম্যানেজই করতে না পারে? আর কোনো মার চোখের জলের মূল্য 16 লাখ, 6 লাখ টাকা হতে পারে না, 16 লাখ টাকাও হতে পারে না, 26 লাখ টাকাও হতে পারে না। টাকার বিনিময়ে কোনো মা তার সন্তানের মা ডাকটা বিক্রি করতে পারে না।